জানাবাত মানে গোসল যে ফরজ হয় সহবাসের কারণে অথবা স্বপ্নদেশের কারণে এ সম্পর্কীয় মাসাইল সেটা গোসল হোক অথবা যে বীর্য নির্গত হয় সে বীর্যের বীর্যের বিধান হোক তো এ হাদিসে বীর্যের বিধান এসেছে যে বীর্য যদি কাপড়ে লেগে যায় তো আপনি কী রকম কাজ করবেন কিভাবে বীর বীর্যকে আপনি সরাবেন আর এছাড়া যদি আল্লাহতা আল্লাহ আনহাতে তিনি বলছেন কোন তো আগসেলুল জনাবাতা মিন্স হবে রসুল্লাহ সাল্লাল্লাহ সাল্লাম আমি রসুল উল্লাহ সাল্লাহিসাল্লামের কাপড় থেকে জনাবাত ধুয়ে দিতাম মানে বীর্য কি করতাম ধুয়ে দিতাম বীর্য ধুয়ে দিতাম এখানে জানাবাদ মানে যেই পানি নির্গত হলে মানুষের ওপর গোসুল ফরজ হয় জানাবাতে মণি শুক্র সম্পর্কে বলা হয়েছে শুক্র বিন্দু রসুল্লাহ কাপড় থেকে আমি বীর্য ধুয়ে দিতাম ফায়াকরুজ আল্লাহ সলাত অতপর তিনি সলাতের উদ্দেশ্যে বেরিয়ে যেতেন ওয়াইনা বক আল মাই ফিসহি তখন পানির দাগ তার কাপড়েই থাকতো তার মানে ধোয়ার পরে শুকানো এইরকম কিছু করতাম না দিয়ে দিলাম সাথে সাথে হাঁটলেন মসজিদে নামাজ পড়ার জন্য অফিল আফজা মুসলিম আর সহি মুসলিমের বাক্যে রয়েছে

রগড়ি না রগড়ি তোমার হ্যাঁ খোঁচা খোঁচা খোঁচানো বলে না এটাকে না বলে হ্যাঁ যে ঘুষিয়ে দিতেন খুঁচিয়ে দিতেন শুকিয়ে যেত তখন কাঁচা জিনিস তো করা যাবে না শুকিয়ে যেত আর বীর্য এত গাঢ় হইতো বিশেষ করে যারা খেজুর খায় খেজুর অত্যন্ত শক্তিশালী এই ক্ষেত্রে তো বীর্য খুব গাঢ় হইতো আর যে যত বেশি শারীরিক দিকে দুর্বল হয় তার বীর্য তত বেশি পাতলা হয়ে যায় তরল হয়ে যায় তো আজকাল আমরা এত দুর্বল যে আমাদের অধিকাংশ মানুষের বীর্যের অবস্থা কীরকম একবারে পেশাবের সাথে বা মানি সাথে বীর্যের সামান্য হয়তো কারণ এই সব মজি আর বীর্যে মানিতে পার্থক্য করতে পারে না কিন্তু বীর্য খুব গাঢ় হয়তো। যার ফলে কাপড়ে লেগে গিয়ে শুকিয়ে গেলে সেটা যেমন কাসপোটা শুকিয়ে গেলে একবারে দাগ হয়ে গাঢ় হয়ে বসে থাকে জমাট বাঁধা ওইরকমও জমাট বাঁধা অবস্থায় থাকতো তো জমাট বাঁধা অবস্থায় থাকলে সেটাকে ঘুষিয়ে দেওয়া খচিয়ে দেওয়া খটিয়ে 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 উঠিয়ে দেওয়া এটা যায় তো এই কাজটি করতেন আয়সরদ্দ আল্লাহ তালা ফারকান মানে সুন্দর করে আমি খটিয়ে দিতাম বা খচিয়ে দিতাম ঘষে দিতাম লিফি আর তারপরে তাতেই তিনি সলাতা দেখ নামাজ পড়তেন আর ধুইতেন না আর ধুইতেন না হাদিস তাহলে দুই রকম আসলো এক হাদিস কি আসলো যে আমি ধুইয়ে দিতাম ধুয়ে যখন দিতাম শুকানোর কোনো অপেক্ষা ছিল না ধুয়ে দিলাম সাথে সাথে চলে গেলেন নামাজ পড়ার জন্য আর কখনো কখনো নবীকার কাপড় থেকে কি করতেন হ্যাঁ খচিয়ে দিতেন খটিয়ে দিতেন যেটাই বলেন ঘষা দিয়ে আর তারপরে আর না ধুয়ে নামাজ পড়তে চলে যেতেন দাগটা বা জমাট বেঁধে ছিল ওইটা উঠে গেল উঠে গেল কিন্তু দাগ তো আর উঠবে না যে আসল দাগটা কাপড়ে থাকে ওটা থাকতোই ওটা থাকতো দাগ থাকতো লক্ষণ থাকতো যে এখানে কিছু লেগেছিল থাকতো তারপরে নামাজ পড়তে চলে যেতেন এইভাবে কি খটিয়ে দিলে বা ঘষে দিলে পাক পবিত্র হয়ে যায় যদি না পাক হয় জিনিসটা তো শুধু খটিয়ে দিলে কি না ইয়ে হয়ে যাবে পাক হয়ে যাবে গাঢ় হয়ে জমাট বাঁধা যদি রক্ত লেগে থাকে আপনার কাপড়ে রক্ত জমাট বাঁধা রক্ত লেগে থাকে আর রক্তটাকে ঘষা দিলেন গেল তো কি পাক হয়ে যাবে পাক হবে না কারণ রক্ত না পাক রক্ত না পাক পাক হবে না তো এই হাদিস হচ্ছে মজবুত দলিল যে বীর্য নুৎফা পাক নাপাক নয় পবিত্র সেটা অপবিত্র নয় জি হাদিস সহি আর নবী করিম সাল সাল্লামের বীর্যর ক্ষেত্রে দুই রকমের আমল ছিল কখনো কখনো ধুয়ে দিতেন আর কখনো কখনো শুধু ঘষা দিয়ে বা খচা দিয়ে উঠিয়ে দিতেন ডাক ওপরে যেটা জমে থাকছো আর তারপরে নবী করিম সাল তাতেই নামাজ পড়তেন এখন এই বীর্যের পাক নাপাক হওয়া সম্পর্কে এখতেলাফ রয়েছে হানাফি এবং মালিকি এই দুই মাজহের লোকেরা বীর্যকে তারা নাপাক বলে থাকে ভাষ্যকার বলছেন ফাজাহাবাদ তেলহানফিয়ে তল মালিকা এলা নাজাসাতী নাপা বলেছে তারা তাদের দলিল ধুয়ার হাদিস হ্যাঁ প্রথম যে এলাকাত কোনতো কোনতো আংশের জানাবাতা যে ধুইতেন মায়েশা এই ধুয়ার হাদিসটা শুধু নিয়েছে এবং ধুয়েছেন তার মানে নাপাক ধরে নিয়েছে তারা আর ইমাম সাফেই আহমদ ও আহলুল হাদিস আহলুল হাদিস মানে দুটোই মহাদিস নাকি রাম এবং আহলুল হাদিস মানে যারা হাদিসের অনুসারী তারাও আহল হাদিস এই ভাষায় এক নতুন কিছু লোকেরা পয়দা হয়েছে যারা বলছে আহরুল হাদিস মানে শুধু মহাদ্দেশেন কথাটি ভুল এবং বিভিন্ন কিতাবাতি গভীরভাবে পড়াশোনা এরা করে না অল্পই কিছু হয়তো পড়াশোনা এদের যার ফলে এ ধরনের কথা বলেছে আহরুল হাদিস মানে দুটোই হয় আহল হাদিসের এতলাক বা প্রয়োগটি দুই ক্ষেত্রে হয়ে থাকে আহল হাদিস মহাদ্দিসকে বলা হয় যারা হাদিসই পেশা যাদের হাদিসের খেদমত করা যাদের পেশাদ অর্থাৎ মহাদ্দের কেন তারা প্রথম নম্বরে আর যারা কোনো একটি মজহাব ভিত্তিক না চললে হাদিসকে অনুসরণ করে তারাও তাতে সামিল এবং যুগ যুগ ধরে চলে আসছে এমন নাই যে এই নামটি নতুন ব্যবহার করা শুরু করেছে হয়তো একশো বছর থেকে সেই জন্য এদের কোনো অস্তিত্ব ছিল না সাহাবাই কেরামদের যুগে তো কোনো ছিল না তাবেইনদের যুগে মজাব ছিল না তাবে তাবেইনের যুগে মজাব ছিল না তারপরে প্রত্যেক এমামের ভক্ত ছাত্র পয়দা হইলেও তারা তকলিদকে জরুরি মনে করতেন না চতুর্থ শতাব্দী পর্যন্ত যেমন শাহবিল মহাদেশ দে্লাই ছাত্র ছিল এবং যে যার ছাত্র তার ভক্ত ছিল আবহানিফা ছাত্র আবহানিফা ভক্ত শাহির ছাত্র সাফির ভক্ত মালিকের ছাত্র মালিকের ভক্ত হ্যাঁ আরম্বালের ছাত্র আহম্বরের ভক্ত স্বাভাবিক হবে যারা যার কাছে লেখা পড়া তার থেকে একটা প্রভাবিত থাকবে তাদের একটা প্রভাব তাসির একটা থাকবেই এবং তাদের দলিল যেহেতু ইমাম সাহেবের ওস্তাদের দলিলগুলো তার সুন্দর করে যারা জেনেছে শুনেছে সুতরাং দলিলগুলো তারা পেশ করতে সুন্দর করে পারবে এটা ছিল কিন্তু অন্ধ অনুসরণ তাকলিদ তৃতীয় মানে তিনশো বছর পর্যন্ত ছিল না চতুর্থ শতাব্দীতে চতুর্থ শতাব্দী বলতে তিনশো থেকে চারশো বছরের মধ্যে এটা হচ্ছে শতাব্দী তাই না তিনশো হিজড়ি থেকে চারশো হিজড়ি পর্যন্ত এই সময়টাতে তাকলিদ সাক্ষী মানে কোন একটা এমামের এই চার এমামের মধ্যে এক এমামের অন্ন অনুসরণ করে মজাব ফলো করতে হবে হানফি হইতে হবে অথবা সাফি হইতে হবে অথবা মালিকি হইতে হবে অথবা আম্বেলি হইতে হবে এই বিদাতটা শুরু হয় তার আগে পর্যন্ত শুরু হয়নি জি এটা কখন বিদাত ভালো করে শুনে রাখেন যখন বলবেন যে মাস্ট একটা মজাব ধরতে হবে এটা বিদাত আর মজহাবের আপনি খেদমত করবেন এটা হচ্ছে বিদাত মজাবের গোড়ামি করবেন এটা বিদাত পক্ষ নেবেন আপনি সেটাকে সমর্থন করার জন্য এবং সেটাকে করার জন্য সহিান চেষ্টা করে শুধু খুঁজা খুঁজি করবেন এটা হচ্ছে যার নাম ভাষায় একটি আরবি মজহাবি তাসুব মজহাবি গোড়ামি মজাবি পক্ষপাতিত্ব এটি হচ্ছে বিদাত এর ওপরে একটা খুব সুন্দর কয়েকশো পৃষ্ঠার পাঁচ ছয়শো পৃষ্ঠার কিতাব আছে সামদেশের একজন আলেমের লিখা বেদাতুতুুল মাঝহী বেদাতুতুুল মাঝহাবি সেই বইটা অত্যন্ত সুন্দর মজহাবের গোড়ামির কুফল গুলি ওই কিতাবিত উল্লেখ করা হয়েছে তো এখন দেখা যাক তো দুই দল হইলো তাহলে হ্যাঁ এই দলের সাথে শেখ হলিসমা মহাক যিনি চার মজহাব পড়াশোনা করার পরে তিনি সহিটাকে চয়ন করেছেন অথচ বংশগত ভাবে তিনি হামবেলি মজাহের লোক ছিলেন এই রকম মগাই রমিনাল মহাকাখিন আরো বহু গবেষকরা কি বলেছেন তারা এলা তাহার এ দিয়ে গিয়েছেন তার এই যে মানি পবিত্র এই মত দিয়ে গেছেন মুস্তাদেল্লি আবি আদিল্লা কাসিরা বহু দলিল তারা পেশ করেছেন মিনহা তার মধ্যে মায়াতি একটি দলিল এই যে এখানে শহীদ মুসলিমের হাদিসে মায়ে সারাজি আল্লাহকার কি করতেন হ্যাঁ জি খচিয়ে দিতেন ঘষা দিয়ে উঠিয়ে দিতেন আর রয়েছে যে তিনি করতেন কি সুখী যখন যেত এজা কানা ইয়া বেসান শুকনো যখন থাকতো তখন বেজুফ রিহা নখ দিয়ে এইভাবে নখ দিয়ে উঠিয়ে ফটিয়ে দাও নখ দিয়ে উঠিয়ে দেওয়া যে জি এ উঠিয়ে দিতেন এ হাদিসের দলিল এটি বুঝছেন দুই নম্বর দলিল হচ্ছে যুক্তি কোরআন সোনার আলোকে সেটা হচ্ছে আন্ডাল মানিয়া হু আসল ইনসানে ও মা দেন বীর্য হচ্ছে মানুষ সৃষ্টির মূল প্রত্যেক মানুষ আদম হাওয়া আর ঈসা আলি এই তিন ব্যক্তি ছাড়া সমস্ত মানুষ পয়দা হয়েছে মানি থেকে শুক্রবিন্দু থেকে ঠিক আছে ফালাইম্বাকে আইয়া কোন আসলো না যে সুতরাং এটা সমীচীন নয় হতেই পারে না যে মানব জাতিকে আল্লাহ বলছেন সম্মানিত করেছে আলাহ কালকাররা আমরা মানি আদম আরে সম্মানিত জাতিকে আল্লাহ নাপাক পানি দিয়ে পয়দা করেছেন আমাদের বক্তাদের কথা এটা এটা জাহিলদের কথা মানুষকে আল্লাহ নাপাক পানি দিয়ে পয়দা করেছেন এটা জেহালতের কথা ভুল কথা কি বলবেন ঘৃণিত পানি আমি মাই মেহিন আল্লাহ বলেছেন মাই মাইনা জাস বলতে পারলেন যদি না পাকই হয়তো তো আল্লাহ এত পেরেশানি তোমদকে একতালাফে কেন রাখবেন হ্যাঁ কোরআনে আল্লা বলে দিতেন সোজা মি মাইনা জাস ইন্দার মুখ কোন কোনো নাজাজ বলতে পেরেছেন জায়গায় নাজাজ বললি তো কাজই তো তাই না আল্লাহ তোমার মাহিন বলেছেন মানে হচ্ছে যেটাকে ঘৃণা করে তুচ্ছ পানি যে হ্যাঁ তো এই জন্য মানি হচ্ছে কেমন পোটার মতো কাশের মতো যার কাশ ভিতরে যতক্ষণ আছে ততক্ষণ হয়তো কোন রকম করে ভিতরে চলে গেলে অসুবিধা নেই কিন্তু যদি চলে আসে মুখের ভিতরে আর রাখতে পারবেন না গিলতে পারবেন না হ্যাঁ গিলতে পারবেন না ফেলতে বাধ্য কোথায় যে ফেলবো তারপরে আপনার কাপড়েও যদি কখনো ধরেন ওই কাপড়টা আবার ব্যবহার করতে পারবেন না হ্যাঁ যতক্ষণ পর্যন্ত না রুচি হচ্ছে না অর জিনিস ওই রকমই মানে হচ্ছে একেবারে কাসপটার মতো তারপরে হইতে পারেন না বলছেন না পাক দিয়ে মানুষকে আল্লাহ তৈরি করে অল্লা কার্রাম তাহার অথচ আল্লাহ পাক সম্মানিত করেছেন আদমকে আদম সন্তানকে তিন নম্বর দড়ি লা মিয়া মোর কাল বোল্টু নবিকার বিশ্বাসনা পেশাব থেকে কত সতর্ক করেছেন ইস্তান যেহো মিনাল বল তোমরা পেশাব থেকে সাবধান ফাইন আম্মাদ আজাব এল কাবরে অধিকাংশ কবর আজব আজাব যে পেশাবের কারণে হয় এ কথা নবীসান বলেছেন কিন্তু একটিও তাহাদের বলেনি যে সাবধান তোমরা মানি থেকে যেমন পেশাব বেরোয় বীর্যও বেরোয় কোন হাতেসে কেন বললেন সাবধান তোমরা মানি থেকে কারণ এটা হচ্ছে তোমাদের না কারণ যাতে তোমাদের কবুল হবে না নাই জি তো হাদিস যে আর মালিকীরা পেশ করেছে ওর কি যে কোনো কিছু ধুয়া মানে না পাক না কোনো কিছু ধুয়ে ফেলা মানে না পাক লেগে থাকলে ধুই না আমরা রুমাল রুমালটা আমাদের সাথে কাপড়ের রুমাল আমরা সারা জিন্দিগি ব্যবহার করছি এখনো ব্যবহার করি আমি মানে এর মতো ভালো জিনিস কিছু নাই এই টিস্যু আজকাল কিছু টিস্যু বাবু হয়েছে এই সৌদি আরবে সে টিস্যু শিখেছেন আর এতে এত গরদা থাকে যে অ্যালার্জি বাড়ায় তো এতে অ্যালার্জি হবে না আপনার এতে কাসপটা লেগেছে আমি আবার ওইটাকে ব্যবহার করব না হইতে পারে না এটা রুচির খেলাপ তাই কিনা কাস্পোটা আমি ধুইবো ওইরকম বীর্য লেগেছে কাপড়ে ধুইতে হবে তো নবীয় সালামের কাপড় থেকে কখনো কখনো ধুয়েছেন বলছেন বেআাল গাছ ধুয়েছেন এটা না পাকি প্রমাণ করে না কামা কাস্তাল মোখা হবে যেমন কাসপোটা ধোয়াটা প্রমাণ করেন না যে কাসপোটা না পাক কোন ফাঁকি বলেন আবু হানিফা শাফিমালিক আহমদ বলেনি বলেনাও বলে না যে কাসপোটা না একটা হচ্ছে তাহারাত একটা হচ্ছে নাজাফা তাহারাত পবিত্রতা পবিত্রতা অর্জন করতে হবে নাপাক বস্তু থেকে ঠিক না আর নাজাফা হচ্ছে পরিচ্ছন্নতা পরিচ্ছন্নতা যেমন নাপাক বস্তু থেকে করতে হয় তেমনই ঘৃণিত বস্তু থেকে করতে হয় মোস্তাক জারাত যেগুলোকে মানুষের রুচিকর মনে করে না যাতে মানুষের ঘৃণা হয় রুচি হয় না সেগুলো থেকেও কি করে পরিচ্ছন্নতা লাভ করে মানুষ সেই জন্য কখনো কখনো ধুয়েছেন কখনো কখনো কি করেছেন যেটা যথেষ্ট সেটাই করেছেন যথেষ্ট হচ্ছে যে একটা জিনিস ঘে নিত কাটা লেগে থাকলে যদি আটা হয়ে থাকে রক্ত বা তখন ওটাকে না ধুয়ে হয়তো উঠিয়ে ফেলে দিলাম আর দাগ নেই চলল এই হাদিস থেকে বোঝা গেল মানি বোঝা গেল যে মানি পাক ভাস্কার বলছেন ও আদাম ও অজুবে গাছ লিহিমের আলবাদান শরীরে লাগলো ধোয়া জরুরি নয় শরীর থেকেও খটিয়ে ফেলে পারেন আর কাপড় থেকেও ফেলে দিতে পারেন এস্তেহবাবো এ জালাতি আনি সবই অল্পাদানে দূর করতে হবে কাপড়ে যদি থাকে অথবা দেহে থাকে তো দূর করতে হবে যদি কাঁচা হয়ে থাকে তাহলে ধুয়ে ফেলবেন আর শুকিয়ে গিয়ে থাকে উফরক ওই আবেশান শুকিয়ে গিয়ে থাকে তাহলে ঘষা দিলে অথবা খোঁটা দিয়ে উঠিয়ে দেওয়া যায় জি জি ছটিয়ে উঠিয়ে দেওয়া যায় এই ছিল হাদিস এবং হাদিসের